হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো এটা বাজে রাত্রি 1টা। তো এখন ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। তো আমরা যাব দেওঘর। তো তোমরা সবাই জানো আমার সোনাইয়ের চুল দিতে, তো আমরা যাব দেওঘরে। এইটা এখন রাত্রিবেলা সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আমরা যাব কালকে সকালে রওনা দেবো। তো চলো এখন টাটা বাই বাই করছি, এখন ঘুমিয়ে পড়ছি, কালকে সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো।
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ,
গামছাটা নামাইছে,
কোথায় ছিল?
পুকুরে নিয়ে গেল যে।
কি করছো?
ওটা দিয়ে তো বাবাকে এখন গামছাটা করতে হবে, আমাকে আবার উঠতে হবে, আবার ঢুকতে হবে।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, তো যাব। গাড়ি দাঁড়িয়েছে, এই যে।
কই দিলি?
ওই তো দেওয়া দেবেন কি আছে?
ওই দিয়ে বের করে আন। আমাকে তো বের করতে হবে।
আর চুল কাটার পর
বাবা কই? বাবা বাবা
ঘরে
না, আমি যাবো না, তুমি নাও, তুমি নাও, থাক, আমি তুমি থাকবো।
মা ওই ব্যাগে ঢুকায় না।
তুই যাচ্ছিস?
আগে যখন ঢুকছিলি তখন পিছিয়ে ঢুকবি, তারা তপন পান্ডার বাড়ি যাবে বলে।
তাকাও কোথাও, তাকাও।
তো তারপরে আমরা বেরিয়ে গেছি দেখো। তো এখান থেকে আমাদের দুটো গাড়ি যাচ্ছে, আমরা সবাই একসঙ্গে যাচ্ছি, শুধু বাবা বাড়িতে থাকলো আর সবাই আমরা যাচ্ছি। তো দেখো ফাইনালি আমরা অনেকটা দূর চলে এসেছি, আর এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। তো তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা ব্রিজটা, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এইভাবে দেখতে দেখতে যাই, তোমরাও দেখো ভিডিওটা কেমন লাগছে, তো তোমরাও জানাবে। তো সোনাইয়ের চুল দিতে আমরা দেওঘর যাচ্ছি, ফাইনালি আমরা দেওঘর চলে আসলাম। তো এই যে দেখো এখানে সব পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো তারপরে রুমে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, শিবগঙ্গা করতে আমিও যাবো।
স্নান না করতে হবে, তাও তো রান্না করবে।
এখনই শিবগঙ্গায় চান করে নিবে?
কি হয়েছে?
সবাইকে দেখা।
স্নান না করলে শরীর ফ্রেশ লাগবে না, বুঝলি?
তো তোমরা দেখলেই আমরা রুমে চলে এসেছি, পৌঁছে গেছি। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে টিফিন করে নিয়ে তো এখন আমরা একটু বেরিয়েছি বাইরে। তো এখানে মন্দিরটা একটু ঘুরে আসবো। আর কালকে আছে জল দেওয়া, সোনাইয়ের চুল দেওয়া, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা পুরো মন্দিরটা ঘুরে নেব, যেহেতু কালকে ভিড় হয়ে যাবে অনেকটাই, তো সেই জন্য আমরা আজকে একটু ঘুরে নিচ্ছি, দেখে নিচ্ছি। তারপরে আমরা কালকে আবার আসবো জল দেওয়ার জন্য বাবার মাথায়, আর সোনাইয়ের চুলটা দেবো। তো তোমরা ভিডিওটা দেখো ফার্স্ট থেকে লাস্ট অব্দি, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাথে থেকো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চলো তারপরে আমরা আবার আসছি, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে আমরা সব পরিবারে মিলে সবাই চলে এসেছি, তো কেমন লাগছে আমাদের সবাইকে। আর এটা আছে শিব পার্বতী গঙ্গা। তো এইখানে খুব সুন্দর লাগছিল দেখতে ভিউটা সন্ধ্যাবেলা। তো তোমাদেরকে টাটা করছি, গুড নাইট, টাটা।